আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা কাতলা মাছের রেসিপি নিয়ে আসছি। কাতলা মাছটা আমি আজকে টমাটো দিয়ে ভুনা করবো। তো দেখুন এদিকে আমি একটু হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে সুন্দর করে কিন্তু মাছটারে মাইখা নিলাম। তো মাছটা মাইখা ওদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, তেলটাও গরম হইতে থাক। আর আমি এদিকে দেখুন সুন্দর করে মাছের পিসটিরে ভালো করে দিয়ে দিলাম। তো এখানে সবটি মাছের পিস দিয়ে তুমি একসাথে ভালো মতন যাতে হয়ে যায়। তো মাছের পিসটি দেখুন আমি সব দিয়ে দিছি। দিয়ে কিন্তু একটা পিঠ যখন সুন্দর করে লাল হয়ে আইব তখন আমি মাছটা উঠাই দিব। তো দেখুন একটা পিঠ লাল হয়ে আইছে, আমি এখন এক এক করে প্রতিটা মাছই উঠাইয়া দিব। উঠাইয়া তারপরে কিন্তু ওই মাছটি লাল হওয়া পর্যন্ত বাজ্যা, ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত বাজ্যা নিমু। তো দেখুন প্রতিটা মাছই উঠাইয়া দিতেছি। মাছটি উঠাইয়া তারপরে কিন্তু আমি এ করবো। তো আমার এই মাছটা কিন্তু বেশি একটা বড় ছিল না, ছোট মাছই ছিল। তো দেখুন এদিকে মাছটি কিন্তু আমার উল্টান হয়ে গেছে। এখন ওই পিঠটা লাল হইলে আমি মাছটা নামাই দেবো। তো দেখুন মাছটা যখন ওই পিঠটা লাল হয়ে আছে, আমি কিন্তু এখানে এক কাপ পেঁয়াজ দিছি। আমি একটু পেঁয়াজটা বেশি করে দিছি যাতে এটা পেঁয়াজ দিয়ে রান্না করবো এই জন্য। দিয়ে কিন্তু পেঁয়াজটা একটু চুলার মধ্যে ভালো করে দেখুন আমি একটু হালকা লাল করছি। আর এখানে দেড় চামচ আদা রসুন বাটা, এক চামচ লবণ, এক চামচ ধনিয়ার গুঁড়া, আর হলো এখানে দেখুন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচের বেশি হইব। আর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। দিয়ে কিন্তু আমি দেখুন ঝোলের জন্য পানি দিয়ে দিছি। তো অল্প মাছ দেখে কিন্তু মশলাটা অল্প অল্প করে দিছি। দিয়ে কিন্তু দেখুন সুন্দর মতন মশলাটা যখন দুইবার করে পানি দিয়ে আমি একেবারে কষায় নিছি। কষায় আমি একটু বড় বড় করে এখানে কটা টমাটো কাটছি, দুইটা কাটটা, তারপরে টমাটোটা আর কাঁচামরিচটা একসাথে দিয়ে একটু কষায় নিছি। কষায় আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখন পানিটা দিয়ে মাছটা দিয়ে দেবো। তো আমার এই বোয়াল মাছ কাতলা মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও কাতলা মাছ রান্না করে খেয়ে দেখেন অনেকই মজা লাগবো। তা আমি কিন্তু দেখুন এদিকে কাতলা মাছের ঝোলটা দিয়া সুন্দর করে মাছটা যখন ইয়ে হয়ে আইছে তখন কিন্তু আমি দেখুন একটু উঠাই দিছি। উঠাইয়া এখন আমি এখানে একটু ধনিয়া পাতা বেশি করে ছিঁড়া দিয়ে দিব। তো ধনিয়া পাতাটা দিয়েও কিন্তু দেখুন আমি একটু হালকা মাছটা লাড়া দিয়া দিব যাতে মাছটা চারিদিকে না ভাঙ্গা যায়। এই মাছটা কিন্তু একটু নরম থাকে। তো আমি আলগোস্তে লাড়া দিয়া ধনিয়া পাতাটা দিয়ে মাছটা একটু ইয়ে করে দিছি। দিয়ে কিন্তু তারপরে যখন মাছের পানিটা আর একটু ঝোলটা কমবো তখনই কিন্তু আমি মাছটা নামাই দিব। তো আমি একটু লবণটাও দেখতেছি যে লবণটা ঠিক আছে নাকি। তো দেখলাম যে না ঠিক আছে। তো এখন আমি দেখুন ডাইকা আর একটু মাছটা রান্না করবো। আর একটু ঝোলটা শুকাইলে দেখুন যখন মাখা মাখা হইয়া তেল উঠতে গেছে তখনই কিন্তু আমি মাছটা নামাই দিব। আর আমার মাছ রান্নাটা কিন্তু এখন সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন আমি রেখে দিলাম, রান্নাটা শেষ।